একটু বলেন তো কেমন লাগলো নৌকায়?
ফিলিংস অনেক খারাপ,
অনেক খারাপ। নববর্ষ উপলক্ষে মেলা হচ্ছে, তা মেলায় আসছেন ঘুরতে, তো কেমন অনুভূতি একটু যদি বলতেন।
আর্মি ক্যাম্প, আমাদের আর্মি ক্যাম্পের সম্মানিত সদস্য সৈনিক তাজরিয়ান শামীর,
মেলায় এসে অনেক ভালো লাগছে। শুভ নববর্ষের সুন্দর একটি পরিবেশন আমরা দেখতে পেলাম। এখানে একটু আগে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে এবং সবাই বান্ধবীরা মিলে সবাই মিলে ঘুরতে এসেছি এবং অনুষ্ঠানগুলো ভালো উপভোগ করছি।
তাকে সার্টিফিকেট এবং সম্মাননা তুলে দিচ্ছেন এবং আমাদের মেডেল পরিয়ে দিচ্ছেন
আর সবাই কি মানিকগঞ্জের?
জি, সবাই মানি।
আমাদের সঙ্গে নাজিদুল ইসলাম, আর্মি ক্যাম্প।
বিকেলে একটু বের হতে পারি সবাই মিলে। হ্যাঁ,
তো এখন তো অনলি দুজন শাড়ি পরছেন, তো বিকালে কি শাড়ি পরার কোনো ইচ্ছা আছে?
Nazidul Islam, army camp
না,
তো এমনি আর কি।
পুরস্কার গ্রহণ করছেন আমাদের সম্মানিত এসপি মহোদয়ের নিকট হতে।
নর্মালি ঘুরতে ফিরতে যাবো এই আর কি, মানে টুকিটাকি প্ল্যান খুব।
ভাই এগুলো কি বলে গেলে রে?
এগুলা বলে গ্লিটার,
সরি আবার কি বলো?
ওয়ালমেট বলে, ওয়ালমেট।
ওয়ালমেট, সরি হ্যাঁ। সেগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা একশো পঞ্চাশ টাকা করে পিস।
পঞ্চাশ টাকা করে। তো অনেকগুলো আছে।
আক্তার, কলকাতা মশাল।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আছি হচ্ছে আমি মানিকগঞ্জের ঠিক বিজয়মেলার মাঠে। আর এখানে হচ্ছে বৈশাখী উপলক্ষ করে মেলা বসেছে আর থাকবে বেশ কিছুদিন। আর আজকে আমি দেখাবো আপনাদের এই এই বৈশাখী মেলা, আর বৈশাখী মেলার কী কী স্টল আছে, কী কী পাবেন এখানে, সব কিছু সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আপুরা কেমন কেমন লাগলো অনুভূতিটা একটু বলেন তো একটু। খুব ভয় পেয়েছেন? আচ্ছা ভাই, আজকে তো পহেলা বৈশাখ এবং কি আপনি সম্ভবত খেলায় অংশগ্রহণ করছিলেন, তো কি আপনার রেজাল্টটা কি একটু যদি বলতেন?
জি। আমি তৃতীয় স্থান অধিকার করেছি। এই যে আমার সার্টিফিকেট। এটা আসলে প্রফেশনাল আমার পেশা না, পড়ালেখা খেলাধুলার পাশাপাশি এটা অ্যাটেন্ড করলাম।
চুরি সম্পর্কে একটু বলেন কিছু আর কি, মানে আপনার পছন্দসই বা আপনার কেমন লাগে এই বিষয়গুলো একটু বলেন।
পয়লা বৈশাখে চুড়ি তো মানুষ মানে চুড়ি মানে শাড়ি এগুলোই তো মানুষ মানে কিনে আর কি, এর জন্য আর কি।
কি রে, আমার রেখে গেলি কে?
কি রেখে গেল সবাই?
হুম,
এই পর্যন্ত কয়টা মিস করছেন?
চারটা।
চারটা।
এদিকে বাইরে যাবো, সমস্যা হবে।